বিরতির পর ফিরে এলাম মহিলাঙ্গন অনুষ্ঠানে। এবারের আয়োজন স্বাস্থ্যকথা। স্বাস্থ্যকথায় আজ স্টুডিওতে সঙ্গে রয়েছেন doctor Ashia Ali, consultant anaesthesia and I C U, Apollo Hospitals, Dhaka.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছি, ভালো আছি। আপনি ভালো?
আছি আলহামদুলিল্লাহ। আপনার কাছে জানতে চাইবো আজকে অ্যানেস্থেশিয়া সম্পর্কে। আমরা জানি যে বিভিন্ন কারণে রোগীকে অ্যানেস্থেশিয়া দেওয়া হয়, বিভিন্ন ধরনের রোগীকে। তো একদম যদি একটু শুরু থেকে জানতে পারি অ্যানেস্থেশিয়া কি?
অ্যানাস্থেশিয়া হচ্ছে যে এমন একটা পদ্ধতি, যে পদ্ধতিতে পেশেন্টকে বিভিন্ন, যখন আমরা অপারেশন করা হয় অথবা কোনো সার্জারি করা হয় অথবা কোনো প্রসিডিওর যখন রুগীর গায়ে করা হয়, রুগী যাতে ব্যথা না পায় সে ব্যথা মুক্তভাবে যে পদ্ধতির মাধ্যমে পেশেন্টকে ব্যথামুক্ত রাখা হয় সেটাই হচ্ছে অ্যানাস্থেশিয়া।
অ্যানেস্থেশিয়া,
অ্যানাস্থেশিয়ার আসলে লিটারাল মিনিং হচ্ছে A means no, anaesthesis mean sensation, that means no sensation.
আচ্ছা
মানে আমরা এমন একটা প্রসিডিওর এখানে অবলম্বন করি যাতে রুগী কোনোভাবে যেন ব্যথা না পায় আর কি।
আচ্ছা আচ্ছা, কোন ধরনের রোগীদের অ্যানেস্থেশিয়াটা প্রয়োজন হয়?
সব ধরনের রুগীকে আসলে অ্যানাস্থেশিয়া দেওয়ার প্রয়োজন হয়। যে আমি যেটা বললাম যে ধরেন এই ছোট বাচ্চা থেকে শুরু করে বুড়া পর্যন্ত রুগীর অ্যানাস্থেশিয়া লাগবে।
আচ্ছা, জি,
যে, যে রুগীর মানে যখনই কোনো রুগীর অপারেশনের দরকার হবে, যে কোনো অপারেশন, সেখানে কিন্তু অ্যানাস্থেশিয়া দেওয়ার দরকার আর কি।
যে কোনো অপারেশনে। আচ্ছা, আর অ্যানেস্থেশিয়া কি প্রকারভেদ আছে? যেমন লোকাল আছে বা?
হ্যাঁ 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 অ্যানাস্থেশিয়ার প্রকারভেদ আছে।
হ্যাঁ,
অ্যানাস্থেশিয়া আসলে বেসিক্যালি অ্যানাস্থেশিয়া দুই ধরনের। একটা হচ্ছে জেনারেল অ্যানাস্থেশিয়া, যেখানে রুগীকে পুরা অজ্ঞান করে আনকনশিয়াস করে অপারেশন করা হয়, রুগী কিছুই বুঝতে পারে না, বল কি হচ্ছে কিছুই বোঝে না, ব্যথাও পায় না এবং কিছু বুঝতেও পারে না, না কোনো ধরনের সেন্সই থাকে না।
জি, আচ্ছা, মানে কোনো ধরনের সেন্সই থাকছে না তার।
আর একটা আছে যে লোকাল অ্যানাস্থেশিয়া, যেটা সেটা হচ্ছে যে রুগীর পার্টিকুলার যে জায়গায় অপারেশনটা করা হবে সেই এরিয়াটাতে লোকালি নার্ভ ব্লক করেও কখনো করা যেতে পারে, অথবা স্পাইনাল অ্যানাস্থেশিয়া আছে, যেটা আমরা মেরুদণ্ডের মধ্যে একটা ইঞ্জেকশন দিয়ে দিলে পরে মানে নাভি থেকে নিচের পোর্শনটা অবশ হয়ে যায়, তখন নিচের পোর্শনে যে কোনো সার্জারি, যেমন ধরেন সিজারিয়ান সেকশন, এখন সব কিন্তু আপনার এই আপনার স্পাইনাল অ্যানাস্থেশিয়া দিয়ে করা হয়, বা পায়ে কোনো ফ্র্যাকচার বা পায়ে মানে নাভি নিচের যে কোনো অপারেশন যেটাই হোক সেটাই আপনার স্পাইনাল অ্যানাস্থেশিয়া দিয়ে করা হয় আর কি।
জি, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, জি, আচ্ছা,
এবং এটা অনেক সেফ এখন বর্তমান যুগে।
আচ্ছা,
আর জেনারেল অ্যানাস্থেশিয়া করা হয় যেখানে ধরেন একটা অ্যাবডোমিনাল সার্জারি হবে, আপার পোর্শনে চেস্টে সার্জারি হবে, হাতে হবে, গলায় বা রুগীর ব্রেনে কোনো সার্জারি হবে, সেখানে তো রিজনাল লোকাল দিয়ে করা যাবে না, সেখানে পুরা জেনারেল অ্যানাস্থেশিয়া দিয়ে রিস্কি, তো পুরো তখন জেনারেল অ্যানাস্থেশিয়া দিয়ে সার্জারি করতে হয় আর কি।
আচ্ছা, মানে তখন তার সেন্স থাকাটাই বরং রিস্কি। হুম হুম হুম, আচ্ছা, বেশিরভাগ রোগী বিশেষ করে যারা অ্যানেস্থেশিয়াতে একবার গেছে বা তাদের ফ্যামিলির কেউ গেছে, তাদেরকে আমরা দেখেছি খুব ভয় পায়।
হুম হুম
মানে এর কারণটা কি বা এর প্রতিকার কি ভয় পেলে?
অ্যানাস্থেশিয়াতে আসলে এই যে পেশেন্টরা যে ভয় পায়, এটার আসলে আমি মনে করি যেটা দুটো কারণ আছে। একটা হচ্ছে যে মানে একটা মিসকনসেপশন আছে অ্যানাস্থেশিয়া সম্বন্ধে, মানে একটা ভুল ধারণার জন্য ভয় পায়।
আচ্ছা। হুম
আর একটা আছে যে যেটা কিছু কিছু আসলে মিসহ্যাপ হয়, পার্টিকুলারলি যখন অ্যানাস্থেশিয়াটা যখন সেফ হ্যান্ডে, মানে বিশেষজ্ঞ চিকিৎসকের মাধ্যমে অ্যানাস্থেশিয়া না দেওয়া হয়, পার্টিকুলারলি পেরিফেরি পেরিফেরাল এরিয়াতে অনেক সময় দেখা যায় যে আনট্রেন্ড পার্সনের হাতে অ্যানাস্থেশিয়া দেওয়া হয়, তখন অনেক সময় কিছু দু একটা মিসহ্যাপ হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা অনেক সময় পেপারেও আসে, আবার অনেক সময় মানুষের কাছে শুনে আমাদের অ্যানাস্থেশিয়া অমুকের এই অসুবিধা হয়েছে, অমুক এটা হয়েছে।
হুম হুম হুম। মানে দু একটা এরকম ঘটনার কারণে।
ঘটনা হয়নি যে আমি এটা বলবো না, বাট মানে বর্তমানে এখন অ্যানাস্থেশিয়া অনেক সেফ এবং অনেক উন্নত ড্রাগ আসছে এবং বিশেষজ্ঞ চিকিৎসকের হাতেই অ্যানাস্থেশিয়া দেওয়া হয় এখন, এবং মনিটরিং সিস্টেম পার অপারেটিভ যখন অপারেশনটা হয় তখন মনিটরিং সিস্টেমের অনেক উন্নতি হয়েছে ইত্যাদি কারণে এখন অ্যানাস্থেশিয়াতে মানে ভয় পাওয়ার কোনোই কারণ নাই আর কি, আমি সেটাই বলবো।
হুম হুম। আচ্ছা। হুম। জি। আচ্ছা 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 আচ্ছা। স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
তোমাকেও ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সঙ্গে এনটিভির সকল দর্শক এবং কলাকুশলীকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।
ডক্টর আশিয়া আলীর কাছে শুনলাম স্বাস্থ্য কথা। চলে যাচ্ছি পরবর্তী আয়োজন আলোচনায়। আসলে স্বাধীনতা পেলে সবারই ভালো লাগে, কিন্তু এর তাৎপর্য অনুধাবন করা এবং তা রক্ষা করার জন্য আমাদের কি করণীয়? হ্যাঁ দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় স্বাধীনতার তাৎপর্য এবং আমাদের করণীয়। এ বিষয়ে কথা বলার জন্য স্টুডিওতে উপস্থিত হয়েছেন ডক্টর শারমিন ইসলাম, সহকারী অধ্যাপক, নর্দার্ন ইউনিভার্সিটি, বাংলাদেশ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তুমি ভালো আছো?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা তাহলে সরাসরি চলে যাই আজকের বিষয়ে। স্বাধীনতার তাৎপর্য কি আসলে, সেটা শুনতে চাই।
সুন্দর প্রশ্ন করেছো। স্বাধীনতার এই মাসে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ যে স্বাধীনতা বলতে আসলে কি বোঝায় বা এর গুরুত্ব এবং তাৎপর্য কি। স্বাধীনতা শব্দটিকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে এর অর্থটা দাঁড়ায় এরকম যে স্ব অধীনতা, অর্থাৎ আমি কারো উপরে নির্ভরশীল নয়, আমি কারোর উপরে নির্ভরশীল নই, আমি আমার চিন্তা ভাবনা, চিন্তা চেতনা, কর্ম পরিকল্পনা নিজের মতো করে করছি। যখন শব্দটিকে আমরা একটি দেশের ক্ষেত্রে অ্যাপ্লাই করব বা আরোপ করব, তখন আমরা এর দ্বারা এটাই বুঝি যে দেশটি স্বাধীন মানে হলো দেশটি কারো উপরে নির্ভরশীল নয়, অর্থাৎ নিজের মতো করে সে তার কর্মপরিকল্পনা তৈরি করছে, নিজের মতো করে সে চলছে। এটাই হচ্ছে একটা দেশের ক্ষেত্রে স্বাধীনতা আরোপের মূল যে তাৎপর্য সেটা। আসলে মানুষ জন্মগতভাবেই কিন্তু স্বাধীন। যেভাবে একটা পাখিকে আমরা দেখি আকাশে উড়ে চলছে, আকাশে যখন একটা পাখি উড়ে যাচ্ছে তখন দেখে মনে হয় সে কত স্বাধীন, তাকে কেউ দমন করার নাই, সে নিজের ইচ্ছা মতো সুন্দর করে উড়ে যাচ্ছে।
হুম হুম
সেরকমভাবে মানুষও কিন্তু আরও বেশি স্বাধীন। কারণ কি, মানুষ হচ্ছে সবচেয়ে বেশি বিবেক বুদ্ধি সম্পন্ন মানুষ এই পৃথিবীতে, তাকে হ্যাঁ ক্ষমতা সম্পন্ন মানুষ, আল্লাহ তাআলা তাকে অনেক বেশি উঁচু স্তরের ক্ষমতা দিয়েছেন, বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন।
হুম হুম ক্ষমতা সম্পন্ন।
তো এই বিবেক বুদ্ধিকে কাজে লাগিয়ে সে যখন চলতে চায়, সে চায় না যে তার বিবেক বুদ্ধিতে কেউ ইন্টারফেয়ার করুক বা কেউ তাকে পরিচালিত করুক, সে নিজেই নিজের মতো করে চলতে চায়। তো এইটাই আসলে স্বাধীনতার তাৎপর্য, যে একটা দেশ সে নিজের মতো করে মাথা উঁচু করে দাঁড়াতে চায়, সে নিজের মতো করে চলতে চায়, এবং যখন একটা দেশ এই অর্জনটা করতে পারে তখনই সে মনে করে যে আমরা সফল হয়েছি। তো এইভাবে আমাদের দেশ উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ আমরা স্বাধীনতা অর্জন করেছি অনেক রক্তের বিনিময়ে। এটা একটা বড় অর্জন আমাদের জন্য।
অবশ্যই। স্বাধীনতা লাভ করেছি প্রায় তেতাল্লিশ বছর পার করে ফেললাম আমরা। তো স্বাধীনতা লাভের পর আমাদের আমরা কি আসলে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পেরেছি?
প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরটিও এক কথায় আসলে এটা দেয়া সম্ভব নয়। তারপরে আমরা বলবো যে আসলে আমাদের স্বাধীনতা অর্জনের তেতাল্লিশ বছর অতিক্রান্ত হওয়ার পরও আমরা কতটুকু স্বাধীন হতে পেরেছি এবং পরিপূর্ণভাবে স্বাধীন হতে পেরেছি কিনা, প্রশ্নটি আসলে আপেক্ষিক। হয়তো অনেক ক্ষেত্রেই আমরা পেরেছি, অনেক অর্জন হয়েছে আমাদের, আবার কিছু কিছু ক্ষেত্রে হয়তো আমরা পিছিয়ে আছি।
অবশ্যই, নিশ্চয়ই।
একদম অ্যাবসলিউটলি বা পুরোপুরিভাবে আমরা পুরো অর্জন করতে পেরেছি এটাও বলবো না, আবার আমরা একবারে পিছিয়ে আছি এটাও বলবো না। আমরা নেগেটিভ এবং পজিটিভ সব দিক মিলিয়ে বলতে পারি যে আমরা পিছিয়ে নাই, অন্তত আমরা সামনের দিকে এগোচ্ছি। তারপরে আমার কাছে মনে হয় আরও হয়তো অনেক দিকে আমরা আরও বেশি এগোতে পারতাম, সেসব বিষয়ে আমাদের হয়তো আরও কিছু করার আছে, এখনও হয়তো পারবো, এখনও আমাদের সম্ভাবনা শেষ হয়ে যায়নি।
এখনো হয়তো পারবো। হ্যাঁ, আমরা জানি যে স্বাধীনতা যুদ্ধের পটভূমিতেই ছিল দেশপ্রেম। তো এই দেশপ্রেমের মাধ্যমে স্বাধীনতা রক্ষার ক্ষেত্রে নাগরিক হিসেবে আমাদের ভূমিকা বা আমাদের কি করণীয় সে বিষয়ে যদি বলতেন।
দেশপ্রেমকে সামনে রেখেই তো আমরা স্বাধীন হয়েছি, এখন স্বাধীনতাকে রক্ষা করাও কিন্তু আমাদের দায়িত্ব। এই যে আমরা স্বাধীনতা অর্জন করেছি, এইটা অর্জনটা যেরকম একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল, এবং রক্ষা করাটা কিন্তু এর থেকে আরও বেশি কঠিন। তো এই ক্ষেত্রে আমাদেরকে বেশ কতগুলো পদক্ষেপ নিতে হবে। যেমন ধরেন প্রথম প্রথমত আমরা দল মত নির্বিশেষে সবাই দেশকে ভালোবেসে দেশের জন্য কাজ করব। হ্যাঁ, আমাদের মনের মধ্যে এই যে স্পিরিট, এই যে চেতনা, এটা থাকতে হবে যে দেশ আমাদের সবার, এটা কোনো বিশেষ দলের না, কোনো বিশেষ গোষ্ঠীর না, কোনো বিশেষ ব্যক্তির না, আমাদের সবার দেশ, আমরা সবাই দেশকে ভালোবাসি এবং সব কিছুর ঊর্ধ্বে আমরা দেশের স্বার্থকেই স্থান দিব।
সবার।
এত সুন্দর দেশ আমাদের, এত সমৃদ্ধ দেশ, এত উর্বর মাটি আমাদের, এত মানুষের পরিশ্রম, মানুষের মেধা, আমাদের দেশের জনগণের মেধা কিন্তু অনেক বেশি।
সেটাই।
বিদেশে গেলে আমরা দেখতে পাই যে বাংলাদেশের ছাত্রছাত্রীরা কত মেধার স্বাক্ষর সেখানে রাখে।
হুম হুম
ঠিক আছে, এই ক্ষেত্রে আমরা পদক্ষেপ নিতে পারি। তারপরে শিক্ষার ক্ষেত্রে আমরা অনেক এগিয়েছি, এটা ঠিক, আমাদের শিক্ষার হার বেড়েছে, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, শিক্ষার মান বাড়লো কিনা, এই জিনিসটা আমরা একটু খেয়াল করব, শিক্ষার মান বাড়লো কিনা, তারপরে হ্যাঁ আমরা উত্তীর্ণ হচ্ছি কিনা।
সেটাই, যে আন্তর্জাতিক প্রতিযোগিতায় আমরা উত্তীর্ণ হচ্ছি কিনা। হুম
তারপরে স্বাস্থ্য খাত, এটা একটা গুরুত্বপূর্ণ খাত। হ্যাঁ, আমাদের দেশে অনেক বড় বড় হসপিটাল হয়েছে এখন ঢাকা শহরে, বিশেষ করে বেসরকারি হাসপাতালগুলো অনেক ভালো ভালো সেবা দিচ্ছে।
হুম
কিন্তু সেখানে তো চিকিৎসার যে ব্যয় সেটা অনেক বেশি। সাড়ে ষোলো কোটি মানুষের জন্য এই যে ব্যয়বহুল হাসপাতাল, এগুলো সবার জন্য ঠিক তাদের সাধ্যের মধ্যে পড়ে না।
এ বিষয়ে কথা বলার আসলে অনেক স্কোপ রয়েছে, তবে আমাদের আসলে সময় সংক্ষিপ্ত, শেষ করতে হচ্ছে।
আরও অনেক
আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
তোমাকেও ধন্যবাদ। এনটিভির সকল দর্শককেও আমার অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ।
দর্শক, শুনলাম স্বাধীনতার তাৎপর্য এবং আমাদের করণীয় সম্পর্কে। আসলে এই সব কিছুর মূলে রয়েছে দেশপ্রেম, সততা এবং প্রত্যেকের মধ্যে এক ধরনের ভারসাম্যপূর্ণ সম্পর্ক এবং কাজকর্মের সমন্বয় সাধন। আমাদের অনুষ্ঠান সম্পর্কে আপনাদের ভালো লাগা, মন্দ লাগা কিংবা কোনো মন্তব্য থাকলে যোগাযোগ করুন এই ঠিকানায়। পরিচালক মহিলাঙ্গন, এনটিভি বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা বারো পনেরো। এই ছিল মহিলাঙ্গনের আজকের পরিবেশনা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।